নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। একটা খবর আছে। কি খবর? তো খবরটা হলো, আমি আগে দেখিয়ে নিই, না আগে কথাটা বলি তারপর দেখাচ্ছি। তো খবরটা হলো যে প্রত্যেক বছরের মতো এবার কলকাতার রেড রোডে প্রকাশ্যে নামাজ পড়ার পারমিশন দেয়নি সেনাবাহিনী, ঠিক আছে? তো সামরিক উদ্দেশ্যের জন্য এবছর প্রকাশ্যে রেড রোডে নামাজ হবে না, সেটা জানিয়ে দিয়েছিল সেনাবাহিনী। তো তার একদিন পরে হঠাৎ করে সেনাবাহিনী আবার নিজেদের স্ট্যান্ড চেঞ্জ করলো। কি করলো? তারা বললো যে না ঠিক আছে, আমরা কমিটির সঙ্গে কথাবার্তা বলে আমরা আবার পারমিশন দিয়ে দিয়েছি। তো প্রথমবারে সামরিক উদ্দেশ্যের জন্য বা মিলিটারি রিজনের জন্য বন্ধ করা হলো, এবার কলকাতা রেড রোড নামাজের উদ্দেশ্যে ব্যবহার করতে দেওয়া হবে না জানালো সেনাবাহিনী। তারপর একদিনের মধ্যে হঠাৎ করে কি চেঞ্জ হয়ে গেল, চলুন সেটাই আমরা দেখি, ঠিক আছে? তো এই খবরটা দেখুন, এই খবরটা হচ্ছে পয়লা জুন দু হাজার পঁচিশের খবর। তো এই খবরে বলা হচ্ছে কলকাতার রেড রোডে এবছর ঈদের নামাজ হবে না, সেনাবাহিনী জানিয়েছে সামরিক উদ্দেশ্যে স্থান প্রয়োজন, ঠিক আছে? তো সামরিক উদ্দেশ্যে স্থান প্রয়োজন মানে কি, মিলিটারি পারপাসের জন্য ওই জায়গাটা ইউজ করা হবে, তা সেই জন্য এবছর ওখানে নামাজ পড়তে দেওয়া হবে না। তো এই জায়গাটা মানে কোন জায়গাটা? তো এই জায়গাটা মানে আমরা যদি দেখতে যাই তো তাহলে এখানে দেখুন, নেতাজি মূর্তির পাদদেশ থেকে রেড রোডে ফোর্ট উইলিয়ামের পূর্ব গেটের বাইরের প্রবেশপথ পর্যন্ত জায়গাটা নামাজ নর্মালি পড়া হয়, মানে আগের বছরের মতো করে, মানে বিগত বছরগুলোতে এই জায়গাটা জুড়ে পড়া হয়। এবং এর জন্য আমাদের ভারতীয় সেনাবাহিনীর যে ইস্টার্ন কমান্ড, মানে যেটা আমাদের ইন্ডিয়ান আর্মির যে ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়াম, তো সেখানে সেনাবাহিনীর আধিকারিকদের কাছ থেকে বা হেডকোয়ার্টারের কাছ থেকে পারমিশন নেওয়া হয়, ঠিক আছে? তো এবার পারমিশনটা কারা নেয়? পারমিশন নর্মালি নেয় কলকাতা খিলাফত কমিটি, মানে এই কলকাতা খিলাফত কমিটি এই নামাজ অর্গানাইজ করে। তো এবার সেনাবাহিনী, কলকাতা পুলিশ এবং কলকাতার খিলাফত কমিটি দুজনকেই জানিয়ে দিয়েছিল ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে, যে এবার ওখানে মানে নামাজ পড়া হবে না, ওটা সামরিক কারণের জন্য আমরা ব্যবহার করব, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে বললাম পয়লা জুন দু হাজার পঁচিশের খবর। এবার পরের খবরটা দেখুন, দোসরা জুন দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো দোসরা জুন দু হাজার পঁচিশে কি বলা হচ্ছে? আয়োজকদের সাথে আলোচনার পর কলকাতার রেড রোডে ঈদের নামাজ পড়ার অনুমতি দিল ভারতীয় সেনাবাহিনী, ঠিক আছে? একদিন পরেই।
আয়োজকদের সঙ্গে আলোচনা করেছে, তারপর কলকাতার রেড রোডে আবার মানে ঈদের নামাজ পড়ার অনুমতি দিয়ে দিল ভারতীয় সেনা। এবার তো তাহলে কাদের সঙ্গে মানে কথাবার্তা হয়েছে, কাদের সঙ্গে আলোচনা হয়েছে? তাহলে ওই কলকাতা খিলাফত কমিটির সঙ্গে আলোচনা হয়েছে, ঠিক আছে। এবং ইস্টার্ন কমান্ডের ওই যে স্থান অ্যালোকেট করা ছিল ওই স্থানেই আহ হবে। প্রতি এখানে দেখুন, প্রতি বছর আয়োজকরা সশস্ত্র বাহিনীর সাথে সমন্বয় করে এই স্থানে নামাজের আগে ভারতীয় সেনাবাহিনীর সামরিক উদ্দেশ্য উল্লেখ করে রেড রোডে নামাজের অনুমতি প্রত্যাখ্যান করেছিল, ঠিক আছে। মানে মিলিটারি রিজন। আপনারা জানেন যে এই মুহূর্তে এখনো মানে অপারেশন সিন্দুর চলছে। হুম, আমাদের প্রধানমন্ত্রী জানিয়েছে, আমাদের ডিফেন্স মিনিস্টার জানিয়েছে যে অপারেশন সিন্দুর শেষ হয়নি, এখনো চলছে। মানে কাইনেটিক পোর্শন যেটা সেটা শেষ হয়েছে, কিন্তু এছাড়াও বাকি সাইঅপস কিন্তু কন্টিনিউ চলছে। তো এই সময় যখন আমরা আশা করছি যে কোনো রকম মানে পাকিস্তানের কাছ থেকে কোনো রকম টেররিস্ট অ্যাক্টিভিটি হতে পারে বা কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এর যাতে প্রবলেম হয় সেরকম কিছু হতে পারে, কোনো বোম ব্লাস্ট হতে পারে বা এইসব আমরা আশা করছি। কারণ আমরা পাকিস্তানকে যেভাবে হার্ট করেছি এই চার দিনের যুদ্ধে, তাতে ওরা এটা সহ্য করবে না এবং এবং সরাসরি মানে যুদ্ধে তো তারা পারবে না। তো তাহলে টেররিস্ট অ্যাক্টিভিটি করা একমাত্র তাদের কাছে উপায়, মানে নিজের ফেস সেভিং এর জন্য। তো সেটা যদি করতে হয় তো তাহলে এবার যদি ওয়েস্টার্ন মানে ইন্ডিয়াতে হয়, মানে পাকিস্তানের তরফ থেকে হয়, তো তাহলে মার খাবে প্রচুর। তো একটা অপশন খোলা থাকে ইস্টার্ন রিজিয়ন, মানে যেটা পূর্ব দিক, মানে যেটা বাংলাদেশের তরফ থেকে। সো বাংলাদেশের তরফ থেকে আইএসআই এর হাত ধরে যদি মানে পূর্ব পূর্বের যে রাজ্যগুলো, উত্তর পূর্বের যে রাজ্যগুলো আছে, তো সেখানে যদি কোনো রকম অস্থিরতা বা বিশৃঙ্খলা বা কোনো রকম টেররিস্ট অ্যাটাক করা যায়, তো তাহলে সেইটা একমাত্র লক্ষ্য থাকবে। তো সেই জন্য এই সময় হাই অ্যালার্টে আছে eastern region, sorry eastern command, মানে যেটা যার হেডকোয়ার্টার হচ্ছে ফোর্ট উইলিয়াম। তো সেখানে এবার পারমিশন না দেওয়ারই কথা ছিল, বাট একদিনের মধ্যে কেন আর্মি এই মানে স্ট্যান্ড চেঞ্জ করলো সেটা আমরা জানি না। আপনারা যদি জানেন তো আমাদেরকে জানান। বাট আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি, ঠিক আছে। আমি যখন গ্রককে জিজ্ঞাসা করলাম যে mamata banerjee কি কলকাতা খিলাফত কমিটির মেম্বার, তো সরাসরি প্রথমে ওভাবে বলা হয়নি যে না মানে যুক্ত নন। তো এখানে বলা হচ্ছে যে there is no evidence that Mamata Banerjee, the chief minister of West Bengal, is member of Kolkata Khilafat Committee. মানে এখানে বলা হচ্ছে যে কলকাতা খিলাফত কমিটির মেম্বার উনি নন, হুম, but however participated in event organized by the Kolkata Khilafat Committee. Kolkata Khilafat কমিটির মানে অর্গানাইজ করা ইভেন্টে উনি কিন্তু নর্মালি পার্টিসিপেট করেন। She has attended and addressed Eid ul Fitr, Eid ul Adha prayers gathering on Kolkata Red Road hosted by the committee in multiple years, including দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার পঁচিশ। মানে বলা হচ্ছে যে উনি ঈদুল ফিতর, ঈদুল আধাতে কলকাতার রেড রোডে পার্টিসিপেট করেছেন এবং উনি মানে পাবলিক অ্যাড্রেসিংও করেছেন দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে, দু হাজার পঁচিশ সালে। সো এখান থেকে আমরা একটা ব্যাপার বুঝতে পারছি যে অফিসিয়ালি উনি যদি এই কমিটির সঙ্গে যুক্ত না হন, মানে মেম্বার হিসাবে যদি যুক্ত না হন, তবুও কিন্তু মানে যোগাযোগ আছে। এবার বাকিটা আমি আর বলতে চাইছি না, বাকিটা ইতিহাস। এবার আপনারাই বুঝুন যে কি হলো, কি হচ্ছে, দেশের জন্য ভালো, দেশের জন্য খারাপ, সামরিক পরিপ্রেক্ষিতে কেমন কি লাগবে, সেটা আমি আপনাদের উপরেই ছাড়লাম, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।